সম্মানিত দিনী ভাই ও বোন, বৃহস্পতিবার দিনে অথবা রাতে যে কোনো সময় একটি ছোট্ট তাসবিহের আমল যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে ডেকে ডেকে বলেন যে এক সময় সে আমার এমন প্রিয় পাত্র হয়ে যায়, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে। সে যদি আমার কাছে কোনো কিছু চায় আমি অবশ্যই তাকে তা দান করে থাকি। সে যদি আমার কাছে আশ্রয় চায় আমি অবশ্যই তাকে আশ্রয় দিয়ে থাকি। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি এই আমল করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অনেকেই তো আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন, কোনোভাবে ঋণ পরিশোধ হচ্ছে না। আমি বলবো বৃহস্পতিবার দিনে অথবা রাতে যে কোনো সময় একটু কষ্ট করে তাসবিহের আমলটি করুন, কপাল খুলে যাবে। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে তবুও আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, জীবনের সকল অভাব অনটনকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকেই আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, কোনোভাবে সফল হতে পারেন না। ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, কামাই রুজি শুরু করেছেন, কিন্তু উন্নতি হচ্ছে না, লাভ হচ্ছে না, দিন দিন ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন, লোকসান হয়ে যাচ্ছে। আমি বলবো এই ছোট্ট তাসবিহের আমলটি করুন, আল্লাহ তাআলা সকল প্রকার লোকসান থেকে, ক্ষয় ক্ষতি থেকে আপনাকে নিজ কুদরতি হাতে হেফাজত করবেন এবং প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে পূর্ণ সফলতা ও উন্নতি দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অনেকেই আছেন চাকরি খুঁজছেন, চাকরির ব্যবস্থা হচ্ছে না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকেই বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না, দালালের খপ্পরে পড়ে আপনার টাকাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা গায়েবী ভাবে আপনাকে ভালো উন্নত মানের ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, অনেক আমল করেছেন, অনেক দোয়াও করেছেন, সকলভাবে ব্যর্থ হয়েছেন। এক পর্যায়ে মানুষ আপনাকে বন্ধা বলে গালি দিচ্ছে, অপমান করছে। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, এক আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা এবং তাওয়াক্কুল রাখুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সন্তান দান করিবেন। সুবহানাল্লাহ। ইতিহাসে এমন অনেক ঘটনা আছে যাদের সন্তান হয় না, একশো বছর পর্যন্ত বয়স হয়ে গিয়েছে, কোনো সন্তান হয় না, তারাও আমল করে আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করেছেন।
সম্মানিত দিনী ভাই বোন, সেইখানে তো আপনার ব্যাপারটা সামান্য একটা ব্যাপার। আপনি যদি এই আমলটি করতে পারেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সন্তান দান করিবেন। এখন এই আমলটি কিভাবে করিবেন, কখন করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য বৃহস্পতিবার যে দিনটি আছে, এই দিন শেষ হওয়ার পরে যে রাতটি আসে, এই রাতের শেষ অংশে তথা ফজরের অক্ত শুরু হওয়ার কিছু সময় পূর্বে, যেমন ধরেন দুইটা বা তিনটার দিকে বা চারটার দিকে, এই সময় ঘুম থেকে উঠে প্রথমে উত্তম রূপে উজু করবেন। উজুর সময় ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করবেন। এক নম্বর বিষয় হলো উজুর পূর্বে উজুর নিয়ত করা। অনেকে জানেন না উজুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ কিতাবের মধ্যে এসেছে উজুর পূর্বে নিয়ত না করিলে উজু পরিপূর্ণ হয় না। এই জন্য অবশ্যই উজুর পূর্বে নিয়তটি এইভাবে করিবেন। উজুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলেই আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। ওযুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর মনোযোগ সহকারে ধৌত করবেন। চুপচাপ ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার একটি ছোট্ট কালিমা যদি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার উপর অঝর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করবেন। সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক উজুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। এই নামাজ অত্যন্ত দামি। প্রত্যেক যুগে যুগে যতগুলো নবী রাসূল এসেছেন আল্লাহ তাআলা সকলকেই তাহাজ্জুদ নামাজ পড়ার ব্যাপারে আদেশ করেছেন। বিশেষ করে আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার উপরে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেননি, তার পূর্বেই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আদেশ করেছিলেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই নামাজ এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই বরকতপূর্ণ যে প্রত্যেকটি আল্লাহওয়ালাদের বিশেষ বৈশিষ্ট্য হলো এই নামাজ। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই জানেন না তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয়, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করিতে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, এই নামাজের মধ্যে কিভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। অনেকেই বিষয়গুলো জানেন না। অল্প সময়ের মধ্যে প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই নামাজ পড়ার জন্য প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে নিজের ভাষায় নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি। দুই রাকাত করে করে এই নামাজ পড়বেন। সর্বমোট আট অথবা বারো রাকাত পড়ার চেষ্টা করিবেন, কারণ আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আট রাকাত পড়েছেন, আবার কখনো বারো রাকাত পড়েছেন। তবে আপনার জন্য ইখতিয়ার রয়েছে, আপনি চাইলে কমপক্ষে দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত ইচ্ছে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ঠিক সেভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন একবার এইভাবে: সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে একবার আউযু বিল্লাহ এবং একবার বিসমিল্লাহ এইভাবে পাঠ করিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা প্রথম রাকাত, এই জন্য পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি চাইলে এই সূরাটিও পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে একটি ছোট্ট দোয়া একবার এইভাবে পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কিভাবে দোয়া করবেন সম্মানিত দিনী ভাই বোন, কোন কোন আলেমগণ বলেছেন তাহাজ্জুদ নামাজের সেজদায় মাথা রেখে নিজের ভাষায় ইচ্ছে মতো দোয়া করা যায়। আবার কোন কোন আলেমগণ বলেছেন তাহাজ্জুদ নামাজ হোক বা যে কোনো নামাজ হোক না কেন, নামাজের মধ্যে নিজের ভাষায় কোনো কথাবার্তা বা কোনো দোয়া দরুদ পড়া যায় না। যেহেতু এখানে বিতর্কের বিষয়, এই জন্য আমরা এমন একটি দোয়া পাঠ করিব যেই দোয়া পাঠ করলে কোনো সমস্যা হবে না এবং যেই দোয়া পাঠ করিলে দুনিয়া ও আখিরাতের যত বরকত আছে, কল্যাণ আছে, সমস্ত কিছু আমরা পেয়ে যাব এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা পাব। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ছোট্ট দোয়াটি এইভাবে সহি শুদ্ধ করে সাতবার পাঠ করিবেন। যদি সাতবার না পারেন পাঁচবার, পাঁচবার না পারলে তিনবার, যদি তাও সম্ভব না হয় কমপক্ষে একবার হলেও পাঠ করার চেষ্টা করিবেন, কারণ তাহাজ্জুদ নামাজের সেজদায় দোয়া করলে এই দোয়া অতি দ্রুত কবুল হয়ে যায়। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজের সেজদায় অনেক বেশি দোয়া করতেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যদি দোয়াটি না পারেন তবুও কোনো সমস্যা নেই, তাসবিহ তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ বরকতময় দোয়া পাঠ করিতেন, যেই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, আপনাকে সকল প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করবেন, আপনার উপরে প্রচুর পরিমাণ দয়া করবেন এবং আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে প্রচুর পরিমাণ বরকত দান করিবেন। আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি দোয়াটি পারেন তাহলে একবার পাঠ করিবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদায় তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন একবার এইভাবে বিসমিল্লাহির রহমানির রহিম অতঃপর সূরাত আল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর যেহেতু এটা দ্বিতীয় রাকাত, এই জন্য চেষ্টা করিবেন পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট সূরার মধ্যে অন্যতম খুবই ফজিলতপূর্ণ বরকতময় সূরা হলো সূরাত আল ইখলাস তথা কুল হুয়াল্লাহর সূরা। এই সূরার অনেক ফজিলত রয়েছে। এই সূরা কেউ যদি একবার তেলাওয়াত করে অথবা শোনে, আল্লাহ তাআলার সাথে সাথে তার আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। কেউ যদি দুইবার তেলাওয়াত করে অথবা শোনে, আল্লাহ তাআলা তার আমল নামায় সাথে সাথে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। কেউ যদি তিনবার পাঠ করে অথবা শোনে, আল্লাহ তাআলা তার আমল নামায় সাথে সাথে এক খতম কোরআন তথা তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কেউ যদি দশ বার এই সূরাটি পাঠ করে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটি ঘর নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করিবেন এই সূরাটি বেশি বেশি পাঠ করার জন্য। এই সূরা বেশি বেশি পাঠ করলে দারিদ্রতা দূর হয়, অভাব অনটন দূর হয়। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, নামাজের মধ্যে অবশ্যই একবার পাঠ করার চেষ্টা করিবেন এইভাবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যদি এই সূরাটি না পারেন তাহলে অন্য একটি সূরা চাইলেও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকু থেকে রুকু তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন একবার এইভাবে রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অতঃপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সাজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন তাহলে একবার পাঠ করিবেন, যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই, একটু সময় বসে অপেক্ষা করিবেন। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সাজদায় চলে যাবেন। সাজদায় গিয়ে সাজদার তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সেই ছোট্ট দোয়াটি পাঠ করিবেন আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন।
বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন একবার এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। অতঃপর একবার দরুদ ইব্রাহিম পাঠ করিবেন এইভাবে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর একবার দোয়ায়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। এখন কথা হলো কত রাকাত নামাজ পড়ে এই আমলটি করবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি চার রাকাত পড়েন তাহলে চার রাকাত পড়ে আমলটি করবেন, যদি দুই রাকাত পড়েন দুই রাকাত পড়ে করবেন, যদি বিশ রাকাতও পড়েন বিশ রাকাত পড়ে সেই স্থানে বসে আমলটি করবেন। এমন না যে দুই রাকাত পড়ে পড়ে আপনাকে আমলটি করতে হবে। তবে হ্যাঁ, যদি আপনি চান তাহলে এভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সাধারণত আপনি সমস্ত নামাজ শেষ করে সেই স্থানে বসে এই আমলটি করবেন। সর্বপ্রথম একটি ছোট্ট দুরূদ এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। যদি এই দুরূদটি পাঠ করিতে না পারেন তাহলে যে কোনো একটি দুরূদ পাঠ করিবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাইলে এই দুরূদটিও পাঠ করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, দুরূদের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তাআলার সাথে সাথে ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করেন, তাকে বড় বড় দশটি বিপদ থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করেন। আল্লাহ তাআলা তার মনের দশটি আশা পূরণ করে দেন, তার আমল নামায় কমপক্ষে দশটি নেকি দান করেন এবং তার জীবন থেকে কমপক্ষে দশটি গুনাহ খাতা ক্ষমা করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন কোনো বান্দা দুরূদ পাঠ করে আল্লাহ তাআলার একদল ফেরেশতারা ওই বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে রহমত ও বরকতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করেন। ওই বান্দার কামাই রুজি ব্যবসা বাণিজ্যে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণ উন্নতি ও বরকত দান করেন।
সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি দরুদ পাঠ করবে ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে আমি রাসূলের তত বেশি নিকটবর্তী হবে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে আল্লাহ তাআলার হুকুমে তাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করিবেন বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার জন্য। তবে আমলের সময় কমপক্ষে একবার হলেও ছোট্ট দরুদটি সহি শুদ্ধ করে এইভাবে পাঠ করবেন। আরেকবার পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। দুরূদটি পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন। যেই ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে পাঁচটি বিশেষ পুরস্কার দান করিবেন। এক নম্বর পুরস্কার আপনার গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। দুই নম্বর পুরস্কার আল্লাহ তাআলা আপনার জীবন থেকে সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবেন। তিন নম্বর পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করিবেন। যারা অভাবগ্রস্ত ঋণগ্রস্ত তারা যদি বেশি বেশি এই ইস্তেগফারটি পাঠ করিতে পারেন, পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আপনাকে এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত করিবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। রাতারাতি আপনি ধনী হতে পারবেন যদি ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করিতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, চার নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে সন্তানাদি দিয়ে সাহায্য করিবেন। অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, অনেক আমল বা দোয়া করেছেন, কোনোভাবে সন্তান হচ্ছে না। তাহলে বেশি বেশি ইস্তেগফার করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সন্তান দান করিবেন। পাঁচ নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন এবং জান্নাতের নহর থেকে আপনাকে শরবত পান করাবেন। যারা কাল হাসরের ময়দানে জান্নাতি আহার ভোগ করবে বা জান্নাতি পানি পান করবে, অবশ্যই তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করিবেন, তাদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য চেষ্টা করিবেন বেশি বেশি ইস্তেগফারটি পাঠ করার জন্য। তবে আমলের সময় কমপক্ষে একবার হলেও জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার জন্য এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি অসুস্থ অবস্থায় এই দোয়াটি চল্লিশ বার পাঠ করিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অতি দ্রুত সুস্থ করে দিবেন।
আর সে যদি সুস্থ না হয়, অসুস্থ অবস্থায় তারা মৃত্যু হয়ে যায়, তাহলে মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার আমল নামায় চল্লিশ জন শহীদের সমপরিমাণ সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ। আর সে যদি সুস্থ হয়ে যায়, সুস্থ হওয়ার সাথে সাথে তার পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই বিশেষ পুরস্কার যদি পেতে চান তাহলে যখনই অসুস্থ হয়ে যাবেন, আপনার রোগ ছোট কিংবা বড় যেমনই হোক না কেন, অসুস্থ হলেই ছোট্ট দোয়াটি চল্লিশ বার পাঠ করিবেন। আর এই দোয়াটি পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত দূর করে দেন। সুবহানাল্লাহ। আর সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার একটি বিস্ময়কর ঘটনা আছে। একবার আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছে গিলে ফেলেছিল। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে থেকে এই দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে হেফাজত করেছিলেন। এই ঘটনা শোনার পরে সাহাবীরা আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটি কি শুধুমাত্র হযরত ইউনুস আলাইহিস সালামের জন্যই বৈশিষ্ট্য নাকি সমস্ত মানুষের জন্য বৈশিষ্ট্য? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, এই দোয়াটি শুধুমাত্র হযরত ইউনুস আলাইহিস সালামের জন্যই বৈশিষ্ট্য নয়, এই দোয়াটি সমস্ত মানুষের জন্যই বৈশিষ্ট্য। যারা এই দোয়াটি পাঠ করবে তাদের বিপদ যত বড়ই হোক না কেন আল্লাহ তাআলা তাদেরকে সেই বিপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অভাব অনটন দূর হয়ে যাবে যদি এই দোয়াটি বেশি বেশি পাঠ করিতে পারেন। তাহলে আমলের সময় চেষ্টা করিবেন চল্লিশ বার পাঠ করার জন্য। যদি সম্ভব না হয় কমপক্ষে একবার হলেও ছোট্ট দোয়াটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করা শেষ করে আরেকটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে, এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কিছু সাহায্য চাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, হে ভাই, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিব যা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন, যে বাক্যগুলো পাঠ করলে তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে তবুও তোমার ঋণ পরিশোধের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিজে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ।
অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে দোয়াটি শিখিয়ে দিলেন। ব্যক্তি আমল করতে লাগলো, অল্প কয়েকদিনের ভিতরে তার সমস্ত ঋণ পরিশোধ হয়ে গেল, অভাব অনটন দূর হয়ে গেল, সেই ব্যক্তি ধনী হয়ে গেল। সুবহানাল্লাহ। আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সাতবার করে পাঠ করিবেন এবং আমলের সময় সাতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দোয়াটি সাতবার পাঠ করা শেষ করে সেই তাসবিহটা পাঠ করিবেন, যেই তাসবিহ পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার জীবন থেকে সকল অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে তাকে রাতারাতি ধনী বানিয়ে দেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটি ঘটনা শুনলে অবাক হয়ে যাবেন। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত দারিদ্র ছিলেন। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিকেই যায় ব্যর্থ হয়ে যায়, সফল হতে পারে না। এক পর্যায়ে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার উপর পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমি চরমভাবে অভাবগ্রস্ত। নবীজি বললেন, ও আমার সাহাবী, তুমি কি সেই তাসবিহটা পারো না যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের, যার বরকতে তারা আল্লাহ তাআলার কাছ থেকে রিজিক পেয়ে থাকে? অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে তাসবিহটা শিখিয়ে দিলেন। তাসবিহটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। নবীজি আমলের কথা বলে দিলেন, ও আমার সাহাবী, তুমি যদি প্রত্যেক দিন সকালে সূর্য ওঠার সময় এই তাসবিহটা একশতবার পাঠ করিতে পারো, দুনিয়া অপমানিত হয়ে তোমার কাছে ধরা দিবে। সুবহানাল্লাহ। সাহাবী বাড়িতে চলে গেলেন, গিয়ে আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিন আমলটি করার পরেই আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদ দান করিলেন যে তার উপরে যাকাত পর্যন্ত ফরজ হয়ে গেল। অতঃপর ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে যে আমলের কথা বলে দিয়েছিলেন আমি আমলটি করেছি। আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দান করেছেন, দুনিয়া কোথায় রাখবো, কোথায় জায়গা দিব, জায়গা পর্যন্ত নাই। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, আল্লাহ তোমাকে কেনই বা দিবে না? আল্লাহ তো এই তাসবিহের বরকতে সমস্ত মাখলুককেই রিজিক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, আপনিও যদি এই তাসবিহের আমলটি এইভাবে করতে পারেন, আল্লাহ আপনাকে কেনই বা দিবে না? আল্লাহ তো সমস্ত মাখলুককেই এই তাসবিহের বরকতে রিজিক দিয়ে থাকেন। এজন্য আমলটি যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আসতে থাকবে ইনশাআল্লাহ। আপনি রাতারাতি ধনী হয়ে যাবেন, কল্পনাও করতে পারবেন না যে এই আমলের ফজিলত এরকম হতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, তাসবিহটা একশতবার পাঠ করার পরে একবার দুরুদে ইব্রাহিম মোহাব্বতের সাথে এইভাবে পাঠ করিবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অতঃপর দোয়া মোনাজাত করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এই দুইটি বাক্য বলার পরে আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি আমলটি করতে পারেন, জীবনের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনার জন্য রিজিকের সমস্ত দরজা খুলে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে ওয়াদা করেছেন যে আল্লাহ তাআলা আপনাকে তাই দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামাই রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।